নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আজকে সমস্ত যারা দর্শকরা রয়েছেন এখানে প্রিয়াদির পেজে, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আজকে শুভেচ্ছা জানাচ্ছি সকলকেই। এবং একটা বিরাট বড় প্রচেষ্টা, আমি পেজটাও ফলো করি, প্রিয়াদির যে পেজটা রয়েছে, বিশেষ করে প্রিয়াদির আগে আমি দেখেছি হরর স্টোরিগুলো বিশেষ করে ফলো করতাম, সেখান থেকে আমি ফলো করি।
সবাই জানে না
ওই ব্যাপারটা হয়তো জানে না অনেকেই, তাই হোক সেখান থেকে আমি পেজগুলো ফলো করা। এবং আজকের দিন বিশেষ করে একটা মাতৃভাষা দিবসের দিন, বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন শুধু তাদেরকে স্মরণ করার দিন নয়, আজকের দিনে সব থেকে বড় কথা প্রিয়াদি তুমি জানো এই বিষয়টা, যে আমাদের একটু আগে যে ছোট বাচ্চাটি আমাদের যে পারফর্ম করলো, সেও এই কথাটি তার কবিতার মাধ্যমে বলল যে একটা হিন্দি এবং ইংরেজি বলার মধ্যে বেশি একটা আমাদের আগ্রহ রয়েছে, আমরা দেখাতে চাইছি যে এটা বলে আমরা বিশেষভাবে একটা গুণী মানুষ হয়ে গেছি, কিন্তু প্রকৃতপক্ষে যদি দেখা যায় যে আমরা ভাষা বা নিজের যে সংস্কৃতি সেটার প্রতি নিজের যে আগ্রহ সেটা দিন দিন হারিয়ে ফেলছি, এগুলোর জন্য শুধু আমরা মানুষ দায়ী নয়, এটার জন্য অনেক ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা দায়ী।
দিন দিন কমিয়ে ফেলছি।
কারণ আমরা জানি যে বাংলা মাধ্যম স্কুলের অবস্থাগুলো অনেক ক্ষেত্রে রুগ্ন হয়ে যাওয়ায় অধিকাংশ ক্ষেত্রে যারা আমাদের পিতামাতারা রয়েছেন তারা ছাত্রছাত্রীদেরকে ভর্তি করতে চাইছেন দিল্লির যে আইসিএসসি সিবিএসসি বোর্ডে, যেটা মূলত হিন্দি ইংরেজি কেন্দ্রিক, যেখানে বাংলাকে তৃতীয় ভাষা হিসেবে রাখা হয়। তো এইগুলো একটা সামাজিক প্রেক্ষাপটের কারণে ছেলেরা স্বাভাবিকভাবে বাংলা থেকে দূর হয়ে যাচ্ছে। তাছাড়া বিভিন্ন যে টিভি অনুষ্ঠান বা বিভিন্ন যে বিজ্ঞাপন দেখানো হয়, আগেকার সময় আপনি নিশ্চয় মনে আছে যে দূরদর্শন বা ডিডি বাংলাতে যে হিন্দি বিজ্ঞাপন সেগুলো বাংলাতে তর্জমা করে তারা দেখাতো। বিগত 7-8 বছর বা 10 বছর ধরে আমরা দেখছি, একটা দশক ধরে ধরে রাখতে পারেন, যে সেগুলো আর বাংলা তর্জমা করাটা বন্ধ হয়ে গেছে। ধীরে ধীরে আমরা ওই ভাষাটাকে অ্যাকসেপ্ট করতে শুরু করেছি, এটা প্রমাণ করার জন্য যে এটা আমরা অনেক উন্নত, মানে নিজেদেরকে প্রমাণ করতে পারবো। এখন ভাষা নিয়ে আমার কোনো সমস্যাটা নেই, কিন্তু বাংলা ভাষার যে উৎকৃষ্টতা বা বাংলা ভাষার যে বিশ্বময় যে একটা গ্রহণযোগ্যতা, সেটা আমরা সকলেই জানি। প্রিয়াদি তুমি নিজেও জানো যে সেটা মানুষ গোটা পৃথিবীতে অ্যাকসেপ্ট করেছে বাংলা ভাষা, এটা একটা সব থেকে মিষ্টি ভাষা হিসেবে এটা গ্রহণযোগ্য আজকের দিনে, সবাই আমরা জানি। কিন্তু সমস্যাটা এটাই হয় যখন আমরা নিজেরা ময়ূর হয়ে কাক সাজতে যাই, সমস্যাটা সেখানে হয় কোন একটা ক্ষেত্রে। এখন অন্য একটা ভাষাকে গ্রহণ করে সেটাকে শেখা, সেটার মধ্যে কোনো অপরাধ নেই, কিন্তু সেই ভাষাটাকে প্রাথমিকতা দেওয়া, সেটাতে আমাদের আড্ডার বা আমাদের গানের ভাষা, আমাদের চর্চার ভাষা হয়ে যাওয়া অত্যন্ত ক্ষতিকারক প্রিয়াদি। এবং আজকের দিনে আমাদের সকলকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে প্রিয়াদি, যে আমরা যেন নিজেদের ছেলে মেয়েদেরকে বা আমাদের যারা ছোট বাচ্চারা আছে তাদেরকে প্রথম কথা বই পড়াতে শিখি, যাতে তারা বাংলা বই পড়ে, সাহিত্য পড়ে, তাহলে আমার মনে হয় আজকের দিনটা সব থেকে কার্যকর হবে, এটাই বলবো।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, একদমই ঠিক কথা। এখন যেন একটা খুব মানে মানুষের মধ্যে একটা ইয়ে হয়ে দাঁড়িয়েছে যে আমি যদি ইংলিশ বলতে পারি, আমি যদি হিন্দি বলতে পারি, তাহলে আমি উন্নত, তাহলে আমি স্মার্ট, তাহলে শিক্ষিত। আর আরো একটা বিষয় যেটা এই মুহূর্তে মানে যুদ্ধ চলছে চারিদিকে, শিক্ষকতার যুদ্ধ আর কি, শিক্ষকতা না পাওয়ার যুদ্ধ, বিশেষ করে যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছে তাদের মধ্যে একটা হুলুস থুলুস কাণ্ড।
হ্যাঁ
সে বাংলা নিয়ে হচ্ছে শুধুমাত্র তো গ্র্যাজুয়েশন করলে তো বাদই দিলাম, মাস্টার্স করুক, সে বাংলা নিয়ে পিএইচডি করে বসে আছে। মানে বাংলা নিয়ে অনেক উঁচু লেভেলে পড়াশোনা করার পরেও বেশিরভাগ ক্ষেত্রে বসে থাকার একটা টেন্ডেন্সি সর্বোপরি শুরু হয়েছে। মানে এটা শুধু নিজেরা করছে তা নয়, মানে কি বলবো, ব্যবস্থাপনার মধ্যেও এই গন্ডগোলটা একটা হয়ে রয়েছে যেটা মনে হচ্ছে। আরেকটা জিনিস আমার চোখে পড়লো।
দিদি, এখানে একটা বিষয় তোমার পয়েন্টটাতে আমি বলতে চাই, যে বিষয়টা তুমি বললে যে যারা বাংলা নিয়ে পড়াশোনা করছে, বাংলা নিয়ে পড়াশোনা করলে তার গ্রহণযোগ্যতাটা হবেই বা কিভাবে?
হুম হুম। হ্যাঁ হুম।
আজকে পরিস্থিতিটা কি, সমস্ত অন্যান্য রাজ্যে সেই রাজ্যে চাকরি পেতে গেলে সেই রাজ্যের যেটা মূল ভাষা সেই ভাষার একটা পেপার সমস্ত চাকরির পরীক্ষায় বাধ্যতামূলক প্রত্যেকের জন্য।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমাদের পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য সমস্ত ভারতবর্ষের মধ্যে যেখানে বাংলা কোনো বাধ্যতামূলক নয়, একটা অপশনাল ল্যাঙ্গুয়েজ, বা এটা একটা মানে কি বলবো অন্যভাবে রাখা হয়েছে, তার সাথে হিন্দি, উর্দু অন্যান্য ভাষাও রাখা হয়েছে। এটা কোনো রাজ্যে হয় না, একমাত্র পশ্চিমবঙ্গ এখানে এটা রাখা হয়েছে।
হ্যাঁ।
কিছুদিন আগে WBCS পরীক্ষাতে বাংলা বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক কিছু নোংরা ভোট ব্যাংক রাজনীতির জন্য বা হিন্দি বা উর্দু ভাষীদের ভোট পাওয়ার জন্য সরকার তাদের যে ডিসিশন সেটা থেকে পিছিয়ে এসেছে, নিজেদের সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছেন। এতে কি হলো যে বাংলা ভাষা বাধ্যতামূলক করলে যে সমস্ত মানুষ চাপে পড়েও সেটা পড়াশোনা করতো, যারা CBSE বা ICSE, তারা এবার কি হলো এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসাতে তারা ওই বাংলাটা আবার অপ্রাসঙ্গিক হয়ে গেল।
হুম।
অপশনাল হওয়া মানেটা কি, যে একটা বিষয় অপশনাল হয়ে যাওয়ার মানেটাই হচ্ছে যে সেখানে তুমি ওটা বাদ দিয়েও অন্যান্য ভাষাগুলো গ্রহণ করতে পারো, এই জায়গায় দাঁড়িয়ে গেছে।
একদমই। হ্যাঁ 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 হ্যাঁ। সত্যি তাই। কারণ আমি আমার আশেপাশে বাচ্চাদেরকে দেখি যে তারা বাংলা পড়তে পারে না, বাংলা দেখলে তাদের গায়ে জ্বর আসে। মানে আমার আর কি বলবো, ওই সেই ছোটবেলায় দেখতাম না, বা কিছু কমেডি সিনেমা হতো, হচ্ছে হাস্য কৌতুক বাচ্চাদের দেখাতো, পড়তে পড়তে সে একটা দেখেছিলাম ওগো বধূ সুন্দরীতে মৌসুমীর ক্যারেক্টার, পড়তে পড়তে দুটো তিনটে শব্দ কেটে বাদ দিয়ে দিয়েছিল, খেয়ে নিয়েছিল যে আমার পড়া মুখস্থ হয়ে যাবে।
হ্যাঁ,
সেরকম দেখি এখনকার সত্যি সত্যি বই থেকে কিছু কিছু শব্দ কেটে বাদ দেওয়া হয়েছে, অক্ষর, যেগুলো দরকার নেই, এই যুক্তাক্ষরগুলোর দরকার নেই বা এগুলো দরকার নেই। যাই হোক, সমালোচনা বাংলা নিয়ে তো যুদ্ধ আমাদের চলছে, তাই আমরা কিছুজন সেইগুলোকে ধারণ করেই আজকে অনুষ্ঠান বা আজকে আমরা কিছু করতে চাই বা আজকে দিনটা টিকিয়ে রেখেছি। তো আপনি এসছেন, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আমি ওই জন্য আপনাকে লাস্ট সময় একবার নক করেছিলাম। আপনি যদি কিছু কিছু আর কিছু মানে আপনার কিছু লেখা আপনি যদি বলতে চান তো তাহলে খুব ভালো লাগবে যদি বলেন।
আমি লিখি, কিন্তু কিন্তু প্রফেশনালি আমি কোনো মানে আবৃত্তিকার নই, মানে পেশাগতভাবে আবৃত্তি আমি করি না, বা আমার সেই গুণ নেই।
হ্যাঁ, সেটা দরকার নেই, কলম কাটতো, কলম কাটতো।
আমি লিখেছি, আমি সহজ সরল ভাষায় একটা পড়ে শোনাতে পারবো, এইটুকু যদি আপনি অনুমতি দেন আমি শোনাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছোট্ট ছোট্ট লেখা। আপনার পরে শ্রী বরুণ চক্রবর্তী মহাশয়কে নেব, কবি বরুণ চক্রবর্তী মহাশয়।
আমি কিন্তু প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কোনো আবৃত্তি করি না, আমি কবিতা লিখি।
ঠিক আছে, আমি নিজেও নই, আমি নিজেও নই।
আমার একটা বই বেরিয়েছে, এই যে স্মৃতিমঞ্জরি, সেটা থেকে আমি একটা পড়ে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো করে দেখান। আমাকে হচ্ছে উনি বলেছিলেন যে এই বিষয়ে, তখন আমার প্রচন্ড মানে গলা ধরে আমি কিচ্ছু ওনার জন্য করতে পারিনি, ওনার এই বইটা যখন প্রকাশিত হয়, তো বইটা বইমেলাতেও ছিল।
আমি একটি কবিতা যদি আপনি অনুমতি দেন আমি পড়ে শোনাচ্ছি।
হ্যাঁ,
মানে আমি তো আবৃত্তি করি না, তবু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বিষয়টাতে।
আবৃত্তির দরকার নেই, আপনি পাঠ করুন না।
কবিতাটির নাম ছেলেবেলা। ছিল সে সময় বড়ই সুন্দর, কত স্মৃতি ভরা, ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো ছিল বড়ই আপন করা। কত স্বপ্ন আশা ভরা ছিল নতুন জীবন, প্রকৃতি যেন সবুজ রূপে করেছিল বরণ। সকালবেলা স্কুলে যাওয়া, মায়ের কত স্নেহ, আজ জীবনের এই পর্যায়ে করে না তা কেহ। অলস দুপুরে আড্ডা ছিল কালো দিঘির পাড়ে, মা বলতো যাসনে সেথা ব্রহ্মদৈত্যী বসবে ঘাড়ে। গ্রীষ্মে ছিল আম কুড়োনো, শীতে চড়ুই ভাতি, নিত্য দুপুর হই হুল্লোড় ছিল মোদের সাথী। ভোকাট্টা ঘুড়ির পেছন দৌড়ে সারা বিকাল, সাঁঝের বেলা বাড়ি ফেরা যেন গ্রাম্য রাখাল। মায়ের দেওয়া সাঁঝবাতি, বাবার ফিরে আসা, অমনোযোগী হয়েও তখন ছুট্টে পড়তে বসা। বস্তুবাদী জগতে আজ এসেছি অনেক দূর, জাগতিক যশ সাথে নিয়ে হয়েছি ভরপুর। অফিস শেষে সন্ধ্যায় যখন একাকিত্ব আসে, শৈশবের স্মৃতিগুলো সব মনের কোনায় ভাসে। ডাকে আমায় কালো দিঘি, ডাকে আমের বাগান, ডাকে ওই পাড়ার মোড়ের চকলেট দাদুর দোকান। ভোকাট্টা ঘুড়ি যেন বলে একবার ছুটতে আয় না, ব্রহ্মদত্ত ভীষণ ভীষণ্ণ আজ, কেউ তারে ভয় পায় না। ফেলে এসেছি অনেক পথ, সময় অনেকখানি, ছেলেবেলার স্মৃতি জীবনে আজও ভীষণ দামি।
বাহ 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 বাহ, কোথায় কি সুন্দর পাঠ করলেন, ভালো লাগলো শুনে।
না না, আমি আবৃত্তিকার নয়, আমি লিখি, প্রবন্ধও লিখি।
না, আবৃত্তিকার আর পাঠক,
এটা কবিতার বই প্রথম বেরিয়েছে আমার এবছর।
আবৃত্তি সব লেখা আবৃত্তি হয় না, কবিতা পাঠ আর আবৃত্তি দুটো আলাদা।
হ্যাঁ, এটা একটু অন্য ধারার, আমি যেগুলো লিখি একটু অন্য ধারার কবিতা আর কি।
ভালো লেগেছে, হ্যাঁ ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো। আরো কবিতা পড়ার ইচ্ছা রইলো, বইটা আমার নেওয়ারও ইচ্ছা রইলো। হ্যাঁ, আমি আগেও বলেছি। ঠিক আছে, খুব ভালো লাগলো এসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি লাইভে থাকুন আমাদের সঙ্গে।
একদম আমি অনুষ্ঠানটা দেখছি, খুব ভালো লাগছে।